জি ভাই।
এটার দাম হলো আপনার তিন হাজার টাকা।
তারপরে ভাই
তারপর আপনার এই যে এগুলো আছে, এগুলা নিতে পারবেন আপনার বাইশশো টাকা। এগুলা বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
এই যে অনেকে কম কমের ভিতর ভালো তালা আছে, এই যে এই তালাটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা।
জি জি, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তারপরে ভাই এটা কত ভাই?
এটা হলো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো নব্বই টাকা, তিনশো বিশ টাকা।
এটা দুইশো চল্লিশ টাকা মাত্র। এটা দুইশো নব্বই টাকা। এটা তিনশো বিশ টাকা। তারপরে আমাদের কাছে যে যে যেগুলো যে অনেকে বাংলা তালা বাংলা তালা বলে, এগুলা বিশ এম এম থেকে তেষট্টি এম এম তৈরি বড় হয়।
তারপরে জি
এগুলো সব আমাদের কাছে হোলসেল পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
সবাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। ভাই আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভাই?
প্রথমে আমি দেখাবো দরজার লক। দরজার লক এগুলো আমরা হোলসেল, শুধু হোলসেল বিক্রি করি।
শুধু হোলসেল ভাই?
জি, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ভাই, এটা এটা কয় টাকা ভাই?
এটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ডোর ডোর লক
তারপরে এই যেগুলো আছে আপনার, এগুলো আছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ভাই আপনি যে রেটটা বলতেছেন এটা ভিডিও দেখে আসলে পাবে তো
হ্যাঁ হ্যাঁ, এটা এই রেটেই পাবেন আমাদের হোলসেল, শুধু হোলসেল নেওয়ার জন্য আমাদের কাছে আসবেন।
ভাই? শুধু হোলসেল? জি।
হ্যাঁ, শুধু হোলসেল।
তারপরে ভাই
তারপর আপনার এই যে এগুলা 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 হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে ভাই
তারপরে যেগুলো আছে এগুলো হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ভাই আপনাদের এই ফোকাসে যে আইটেমগুলো দেখতেছি সব তো ডিসপ্লে, মানে স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে।
আচ্ছা, তারপরে ভাই
তারপর আপনার এই যে এগুলো আছে, এগুলা নিতে পারবেন আপনার বাইশশো টাকা। এগুলা বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
হ্যাঁ, তারপর আপনার এই যেগুলো এগুলো আছে আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা ভাই আমি একটা কথা বলি, অনেক প্রবাসী ভাইরা আছে যারা আমার এই ভিডিওগুলো দেখে, তারা যখন নতুন বাসা বানায় তখন চায় যে আটটা কি পাঁচটা বা এই ডোর লক নিতে, তাদেরকে দেওয়ার সম্ভাবনা বা তাদের দিতে পারবেন?
জি হ্যাঁ, তাদেরও আমরা অনেক সময় দেই, ঠিক আছে। এরকম অনেক সময় আমরা দেওয়া হয়, যখন আমরা ফ্রি থাকি তখন আমরা এটা দেখা গেছে একটা দুটো বিক্রি করি।
জি
কিন্তু আমাদের এই যে এই জায়গা থেকে আপনার সারা বাংলাদেশে দেওয়া হয়, যারা দোকানদার নিয়ে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে ভাই
আর তারপরে আমরা এই যে গোল লক এগুলা দেখাবো, এই যে এগুলার দাম আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ভাই মাত্র আটশো টাকা।
এবং এই যে এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে সাতশো পঞ্চাশ টাকা,
সর্বনিম্ন যেগুলা বিক, এই যে সর্বনিম্ন যেগুলা, এগুলো হলো আপনার চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। ভাই এগুলো মেটালটা কি ভাই?
এগুলো এসএস মেটাল, এসএস মেটাল, চাবি লিভার পিতল, আর বডি হলো এসএস।
অরিজিনাল এসএস ভাই।
হ্যাঁ, অরিজিনাল এসএস।
আর এই যে এই এই যে এইগুলো দেখাচ্ছে,
এগুলা ম্যাক্সিমামে আপনার এই বডিটা এসএস আর লিভার চাবি এগুলা পিতলের, এবং এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে প্রত্যেকটার এই পাঁচ বছর, এক বছর, দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
আচ্ছা কয় বছরের ওয়ারেন্টি থাকে ভাই? আচ্ছা আচ্ছা। তারপরে ভাই ভাই তারপরে কি আইটেম দেখাবে?
তারপর আপনার এই যে সব বড়গুলা, যেরকম এরকম রাজকীয়, অনেকে রাজকীয় চায়, ওটার জন্য আপনার যে বড় বড় এটার দাম হলো আপনার তিন হাজার টাকা।
জি জি ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ,
এটার দাম মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তারপর আপনার এই যেগুলো আছে এগুলোর দাম হলো আপনার চার হাজার টাকা।
তারপরে ভাই, ভাই আপনাদের আপনাদের ভাই আপনাদের কাছে তো মার্কেটিং করার কোনো সুযোগ নেই, সম্পূর্ণ হোলসেল, কোনো খুচরা মানে খুচরা কথা নাই।
না, আমাদের এই জায়গায় কোনো মার্কেটিং এর সুযোগ নেই, সম্পূর্ণ হোলসেল, খুচরার কোনো কথা নাই আমাদের।
আর খুচরা নিতে হলে শপে আসতে হবে।
না, হ্যাঁ, শপে আসতে হবে। আপনারা একটা দুইটা যারা চান তাও দেওয়া যাবে, কিন্তু আমাদের বেশিরভাগই আপনারা হোলসেল হোলসেল।
আচ্ছা আচ্ছা, তা তারপরে তারপরে ভাই কি দেখাবেন?
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন দরজার যাবতীয় কবজা, ছিটকানি, এগুলো সবই পাবেন।
জি ভাই, ভাই এই যে আমি দেখতে পাচ্ছি তালা, বিভিন্ন আইটেমের তালা আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তার পাশাপাশি আমরা যেরকম তালা তালার আইটেমগুলো হোলসেল করে থাকি, ঠিক আছে, আমরা তালার তালার আইটেমগুলো হোলসেল করে থাকি।
জি ভাই,
যেমন সবচেয়ে বেশি এখন চলতেছে ভাইরাল এই যে এইচএমবিআর তালা, এইচএমবিআর তালা এগুলা চলতেছে।
এস এম বি আর তালা। ভাই এটা কয় টাকা ভাই?
তারপর আপনার এটা পঞ্চাশ এম এম হলো দুইশো পাঁচ টাকা, হ্যাঁ দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা। ভাই
তারপর আপনার এই যে ষাট এম এম আছে, এগুলো হলো দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা,
তারপর আপনার হলো সত্তর এম এম আছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তারপরে
তারপর আপনার এই যে অনেকে চায় বড়োর ভিতর কম দাম তালা, এই যে এটার দাম মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, এত বড় একটা তালা।
আচ্ছা মাত্র একশো আশি টাকা। ভাই এটা দিবেন তো এত বড় তালা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হবে, যেটা বলবো আমরা ভাই ওইটাই ওইটাই।
আচ্ছা
তারপরে এই যে এগুলো হলো আপনার একশো সত্তর টাকা।
আচ্ছা, তারপরে একশো সত্তর টাকা,
তারপর আপনার এই যে এগুলো একটা কত বড় তালা দুইশো চল্লিশ টাকা মাত্র হোলসেল।
দুইশো চল্লিশ টাকা। তারপরে ভাই,
হ্যাঁ, তা আমাদের কাছে তারপর আপনার এই যে এগুলা পাবেন, এই যে একটা তালা আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
ভাই এইটা কত ভাই? এটা পাঁচশো আশি টাকা। তারপরে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা।
ভাই এটা কি মেটাল ভাই?
হ্যাঁ, এগুলো এলে সব, এটা পুরাটাই এসএস মেটাল এবং অ্যাসিড প্রুফ তালা।
অ্যাসিড প্রুফ তালা মানে।
অনেকে দেখা গেছে যে আপনার এসিড দেয় তালা গলায় চুরি করে, এটা পারবেন, এগুলো অ্যাসিড প্রুফ তালা।
আচ্ছা তারপরে ভাই এই যে এই তালাটা
তারপরে আপনার এই যেগুলো আছে এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ভাই অনেকে হুন্ডার তালা নিতে চাই,
তারপর আমাদের কাছে হ্যাঁ হুন্ডা তালাও আমাদের কাছে হোলসেল পাবেন, এগুলা যেমন চারশো চল্লিশ টাকা হোলসেল।
চারশো চল্লিশ টাকা। তারপরে
তারপর আপনার এই যেগুলো আছে তিনশো নব্বই টাকা, এগুলা তিনশো নব্বই টাকা, দুইশো ষাট টাকা এটা হুন্ডা তালা দুইশো ষাট টাকা।
তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ, তারপর আমাদের কাছে আপনার এই যে গ্রাইন্ডিং ডিস্ক প্লাসের আইটেম, কেচি অনেকে পাবেন, হ্যাঁ পাবেন।
তা ভাই যদি একটু পাইকারি প্রাইজের ধারণা দিতেন।
যেমন এই যে এটা কাঠ কাটার, অনেকে এখন এই যে মেশিনের অটো কাঠ কাটে, এটার জন্য এটা মাত্র ওই যে পঁয়ষট্টি টাকা, চার ইঞ্চি মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা। ভাই এগুলো অনায়াসে দুইশো আড়াইশো টাকা বিক্রি হয় ভাই,
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা বিক্রি হয়, মফস্বলে দুইশো আড়াইশো বিক্রি হয়। হ্যাঁ, তারপরে যে একটা কাটিং মাত্র পঁয়ষট্টি টাকা।
মফস্বলে দুইশো আড়াইশো টাকা বিক্রি হয়, পঁয়ষট্টি টাকা। ভাই অনেক অনেক আছে যারা এইটা তিন পিস দুই পিস নিয়ে মফস্বলে আর কি পাইকারি দিতে চায়।
এই যে হ্যাঁ, এটা নতুন যারা যারা নতুন ব্যবসা করতে চায় তাদের আমরা এটা দিই। অনেকে দেখা গেছে আমরা এটা প্যাকেট ছাড়া বিক্রি করি না, যেমন এটা এক প্যাকেটে বিশটা থাকে।
জি
অনেক দোকানদার দেখা গেছে ভাই নতুন দোকান আমাদের একটু সুযোগ দেন দুইটা তিনটা, তখন আমরা তাদের এটা দুইটা তিনটেও দেওয়া হয়।
আচ্ছা, তারপরে ভাই এই যে কিউট কিউট তালা বলেন।
তারপরে যে এই যে তালা, এগুলা পাতা, এটা বিশ এম এম হয়, পঁচিশ এম এম হয়, চারশো টাকা ডর্জন, আর হলো চারশো বিশ টাকা ডর্জন, বিশ এম এম পঁচিশ এম এম।
জি আচ্ছা, তারপরে
তারপর আপনার এই যে এটা তালা বিশ এম এম পঁচিশ এম এম তিরিশ এম এম, এটা প্রত্যেকটারই সাইজ হয় তিনটা। এটা দুই তিনশো তিরিশ টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো নব্বই টাকা এগুলা ডর্জন বিক্রি হয়।
আচ্ছা, এই লাভ তালাটা কত ভাই?
এই লাভতালা এটা হলো বিশ এম এম চারশো টাকা, পঁচিশ এম এম তিনশো আশি টাকা।
ভাই এই যে প্লাস গুলা যদি একটু, এটা ভাই
এই প্লাসটা আপনার এলে একশো পঁয়ষট্টি টাকা হোলসেল, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা, তারপরে
তারপর এটা হলো দুইশো দশ টাকা হোলসেল।
দুইশো দশ টাকা,
এই যে এইটা আছে আপনার একশো তিরিশ টাকা, এটা হলো একশো দশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো দশ টাকা।
এগুলা যে এরাই নেন তাদের আমরা হোলসেল নিতে হবে, এটা একটা দুইটা বিক্রি হয় না সাধারণত।
আচ্ছা ভাই, ভাই আপনাদের এই, এই সিকলের আইটেমও তো আছে
হ্যাঁ, সিকুলের আইটেম আছে, এগুলো আমাদের পাইকারি ষোলো টাকা সতেরো টাকা ফিট, দাম আপ ডাউন করে, ঠিক আছে, ষোলো সতেরো টাকা এগুলা ফিট।
ষোলো, ষোলো থেকে সতেরো, তাই না ভাই? আচ্ছা,
তাদের পর তারপর আমাদের কাছে ইন্ডিয়ান তালা বিক্রি পায়, ইন্ডিয়ান তালাগুলো পাবেন, ঠিক আছে।
ইন্ডিয়ান তালা
এই যে ইন্ডিয়ান এই তালাগুলি পাইবেন, এটা যেরকম সব, হ্যাঁ এটা আমরা সরাসরি ইনপুট করি, ইন্ডিয়ান তালাগুলো আমরা সরাসরি ইনপুট করি।
আপনারা কি সরাসরি ইনপুট করেন ভাই? আচ্ছা ভাই এইটা,
যেমন অনেকে যে আপনার জুয়েলারি দোকানে বা অনেকে হেভি তালা চায়, এটার জন্য যে এইসব তালাগুলা, এটা একশো এম এম চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ।
ভাই এটা কয় টাকা? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আর হলো আপনার নব্বই এম এম তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর সবচেয়ে বাজারে এখন ইন্ডিয়ান তালা যেটা চলে টারজান নাম, টারজান তালা, এটা আটান্ন আটষট্টি আটাত্তর তিনটা সাইজ হয়, চার দুইশো বিশ টাকা, দুইশো নব্বই টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, ভাই এই তালাটার দাম কত ভাই?
তারপর এই যে এই তালাটা মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা ষাট এম এম তালা।
মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা ভাই।
এই যে অনেকে কম কমের ভিতর ভালো তালা আছে, এই যে এই তালাটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা।
জি জি, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তারপরে ভাই এটা কত ভাই?
হ্যাঁ, এটা হলো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো নব্বই টাকা, তিনশো বিশ টাকা।
এটা দুইশো চল্লিশ টাকা মাত্র, এটা দুইশো নব্বই টাকা, এটা তিনশো বিশ টাকা। তারপর আমাদের কাছে যে যেগুলো যে অনেকে বাংলা তালা বাংলা তালা বলে, এগুলা বিশ এম এম থেকে তেষট্টি এম এম তৈরি বড় হয়, এগুলো সব আমাদের কাছে হোলসেল পাইবেন, ঠিক আছে।
তারপরে জি আচ্ছা
এগুলা যারা ডজন ছয়টা এরকম করে নিতে পারবেন, সর্বনিম্ন ছয়টা নিতে পারবেন হোলসেলের জন্য।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন এলো সুপারগুলো, এটা চায়না সুপারগুলো, চায়না থেকে আমদানিকৃত, এটা আছে আমাদের বাংলাদেশে, এটাও পাবেন।
সুপার গুলো
তারপরে যে ফেভিকল, এটা মাত্র একশো দশ টাকা পাতা, এক ডজন একশো দশ টাকা।
ভাই এটার দাম কত ভাই?
তারপরে যে ম্যাজিক, হ্যাঁ এটা হ্যাঁ দশ টাকার নিচে কিনা পড়ছে, এটা বিক্রি রেট পঁচিশ টাকা।
ভাই তাহলে এটা তো দশ টাকার নিচে কিনা পড়ছে,
এবং এটা এগুলাতে গ্যারান্টি থাকে, যদি আপনার দোকানে অনেক জায়গায় আছে অনেক দিন হয়ে যায় বিক্রি নষ্ট হয়ে যায়, তখন এটা চেঞ্জ পাবেন, এটা চেঞ্জ করা যায়।
পঁচিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপর আমাদের কাছে এই যে করাত পাবেন, করাতের আইটেম আছে কিগুলো কিছু, এগুলো পাবেন।
ভাই ভাই এই করাতটার দাম কত ভাই?
এটা একশো নব্বই টাকা, এটা চায়না করাত অনেক হেভি, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর এটা কত ভাই?
এটার দাম হলো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
এরপর এই যে একটা করাত আছে মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা।
তারপর হেস্কুর ফ্রেম পাবেন, হেস্কুর ফ্রেম একশো ষাট টাকা।
আচ্ছা, তো ভাই আপনার আপনার শপের লোকেশনটা ভাই?
ভাই আমার শপের লোকেশন হলো আপনার কাপ্তান বাজার নবাবপুর, যেটা বিক্রি যেটা বলে কাপ্তান বাজার নবাবপুর স্কুলের অপর পাশে, সাতত্রিশ নং দোকান, নিউ খাজা হার্ডওয়ার।
ভাই আমাদের ভাই আমাদের এই যে পর্দার আইটেমগুলো যদি একটু ধারণা দিতেন।
যেরকম ভাই যে এটা পর্দার এখন সবচেয়ে রাজকীয় যেটা চলে, এটা মাত্র নব্বই টাকা পিস। এটা হলো পর্দার সাইডের সাইডের ক্লাম, এটা সৌন্দর্যটা বাড়ায়, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা। আচ্ছা আচ্ছা
এটা এটা দিয়ে এরকম যে সৌন্দর্যটা বাড়ায়। একটা পাইপে যেটা ক্লাম কিনতে হয়, কেনার পর এই যে এটা মাথায় দিলে এটা সৌন্দর্যটা বাড়ে। এটার প্রত্যেকটার কালার হয়, দুইটা তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার হোলসেল নব্বই টাকা পিস। আর এই ক্লামটা হলো আপনার চল্লিশ টাকা থেকে শুরু।
নব্বই টাকা,
চায়না হয়, বাংলা হয়, এটা কোয়ালিটি যেই যেরকম নয় সেটা নিতে পারবেন।
চল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা।
এটারও বিভিন্ন মডেল হয়, আমাদের কাছে সব মডেলে।